আপনাকে জানতে হবে যে ভ্যাকসিন দিতে হবে এবং ভ্যাকসিন যদি আপনি সময় মতো দেন তাহলে এই রোগগুলো হবে না। এখন খুরা রোগের ভ্যাকসিন আপনার সাধারণত বাছুর গরু দুই মাস থেকে চার মাস বয়সে আপনারা দিতে পারবেন এবং গাভীকে গর্ভ অবস্থায় যে কোনো সময় খুরা রোগের ভ্যাকসিন দিতে পারবেন। খুরা রোগের ভ্যাকসিন সাধারণত বললাম যে চার মাস অন্তর অন্তর দিতে হয় এবং এটা বছরে তিনবার, অর্থাৎ চার মাস অন্তর অন্তর বছরে তিনবার যদি দেন তাহলে ওই রোগে যদি খুরা রোগে আক্রান্ত হবে না, বাছুরও মারা যাবে না, গরুও সমস্যা হবে না। খুরা রোগে আক্রান্ত হলে দুধ প্রোডাকশন কমে যায়। আপনার যদি গাভীর খামার থাকে তাহলে তো আপনার খুরা রোগের ভ্যাকসিন না দিলে তো আপনার মারাত্মক বিপদ হয়ে যেতে পারে। ভ্যাকসিন দিবেন তাহলে আপনার এই দুধ প্রোডাকশান বা স্বাস্থ্যহানি এগুলো ঘটবে না। তাহলে খুরা রোগ তো আপনাদের মোটামুটিভাবে জানিনি যে খুরা রোগের যে লক্ষণগুলো, যে পায়ে বা খুরার মাঝখানে গা হয়ে যায় এবং আপনার জিবায় গা হয়, হ্যাঁ এইরকম গা হয় এবং সেগুলো যদি পটাশ দিয়ে নিয়মিত দৌত করেন তাহলে সাত দিনের মধ্যে ভালো হয়ে যাবে। সুতরাং আমাদেরকে কিন্তু এই বিষয়গুলো মাথায় রেখে আমাদের ব্যবস্থা নিতে হবে। আর কি ভ্যাকসিন রয়েছে আপনার লাম্পি স্কিন ডিজিজ বা এলএসডি রোগ। ইদানিং আপনাদের যাদের গরু বা খামার রয়েছে তারা কিন্তু দেখবেন যে লাম্পি স্কিন ডিজিজ এই রোগটি হলে এর মধ্যে গুটি গুটি হয়, নডিউল সৃষ্টি হয়, সারা শরীরে বসন্তের ন্যায় গুটি গুটি হয়ে যায়। কোনো কোনো আপনার গরুর পা ফুলে যায়, হ্যাঁ তারপর তার যে লিম্ফ নোড, টনসিল এগুলো সব ফুলে যায়, গলার নিচে পানি জমে, তারপর আপনার শরীর তো অনেক তাপমাত্রা বা জ্বর আসে। এই জ্বর আস আসলে অনেক সময় নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, এই রোগেও বাছুর মারা যায়। সুতরাং আমরা এই রোগের এই লাম্পি স্কিন ডিজিজ রোগের ভ্যাকসিন দিয়ে নিব। এই লাম্পি স্কিন রোগের ভ্যাকসিন সরকারি হাসপাতালে গুডফক্স ভ্যাকসিন নামে পাওয়া যায় অথবা বাইরে বা বেসরকারিভাবেও পাওয়া যায়। তাহলে লাম্পি স্কিন ডিজিজ ভ্যাকসিন আমরা সাধারণত দুই থেকে পাঁচ মিলি আমরা চামড়ার নিচে দিব। বিশেষ করে বেসরকারি যেটা পাওয়া যায় দুই মিলি চামড়ার নিচে দিতে হয়। সেই ভ্যাকসিনটা আপনার দশটা গরুর জন্য পাওয়া যায়, আপনার ভ্যাকসিনটা দিয়ে নেবেন। তাহলে এই যে মারাত্মক একটা রোগ, এই রোগটা হবে না। লাম্পি স্কিন ডিজিজ হলে কি হয়? লাম্পি স্কিন ডিজিজ হলে আপনার সারা শরীরে গুটি গুটি হয়ে যায়, এমনকি পয়সা পয়সা মানে কয়েনের মতো হয়ে যায়। এই কয়েনের মতো হয়ে আপনার সেটা উঠে যায়, তারপর সেখানে গা সৃষ্টি হয় এবং এই গাগুলো শুকাতে একটু সময় লাগে। এই জন্য এরকম যদি হয় তাহলে আমরা অবশ্যই তাকে রোগ প্রতিরোধ, যেহেতু এটি একটি ভাইরাস রোগ, লাম্পি স্কিন ডিজিজ এটি হচ্ছে একটি ভাইরাস রোগ। এই ভাইরাস রোগটি হলে আপনার তার রোগ প্রতিরোধ সৃষ্টি করে এরকম খাবার খাওয়াতে হবে। যেমন গরুর জন্য উৎকৃষ্ট খাবার হচ্ছে ভুসি, এবং পর্যাপ্ত পরিমাণে উন্নত জাতের ঘাস, এগুলো আপনারা খাওয়াবেন। যদি খাওয়ান তাহলে আপনার এই ধরনের রোগে কম আক্রান্ত হবে। আপনি আপনার খামারে দেখবেন যে সবগুলো গরু কিন্তু আক্রান্ত হয় না, যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা কম সেগুলোই কিন্তু আক্রান্ত হয়। এজন্য ওই মুহূর্তে বা ওই সময় অবশ্যই পুষ্টিকর খাবার এবং পর্যাপ্ত পরিমাণে উন্নত জাতের ঘাস এগুলো খাওয়াবেন। পাশাপাশি ভিটামিন সি, ভিটামিন ডি এবং ভিটামিন জিঙ্ক সমৃদ্ধ বাজারে যে প্রিপারেশন রয়েছে সেগুলো খাওয়াবেন এবং জ্বর যদি আসে প্যারাসিটামল জাতীয় ট্যাবলেট খাওয়াবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তাও না হলে হলে আপনার নিকটস্থ ভেটেরিনারি হাসপাতালে আপনারা নিয়ে যাবেন, তাহলে আপনার দ্রুত ভালো হয়ে যাবে। তো এই জন্য এই রোগটি হলে বাছুর যেহেতু মারা যায় এবং অনেক সময় লাগে ভালো হতে, আপনাদের যেমন কষ্ট হয় এবং গরুরও অনেক কষ্ট হয় এবং কি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এই জন্য আপনারা একটু যত্ন নেবেন, এই যত্নটা নেওয়াটা জরুরি। এখন ভ্যাকসিন দিলে আপনার এই রোগটি হবেই না। তো এই রোগের ভ্যাকসিনও আপনার চার মাস অন্তর অন্তর দিবেন, বেসরকারিতে দিলে ছয় মাস অন্তর অন্তর বছরে দুইবার দিতে হয়। তাহলে লাম্পি স্কিন রোগের ভ্যাকসিনও আপনাদেরকে দিতে হবে আপনার বছরে তিনবার, আর যদি বেসরকারি দেন তাহলে বছরে দুইবার। তাছাড়া আরেকটি যে রোগ হয় ব্যাকটেরিয়াজনিত রোগ অ্যানথ্রাক্স বা তরকা। এই অ্যানথ্রাক্স বা তরকা সেটি ব্যাসিলাস অ্যানথ্রাসিস নামক এক ধরনের জীবাণু দ্বারা হয়। সেটিও কিন্তু আপনার খুবই মারাত্মক, হঠাৎ করে গরু মারা যায়, লক্ষণ প্রকাশের আগেই গরু মারা যাবে। লক্ষণ প্রকাশ, আপনার দশটা গরু আছে, মনে করেন যে হঠাৎ করে দেখলেন যে আপনার সকালবেলায় দেখলেন যে দুইটা গরু মারা গেছে, বা এমনকি দশটা গরু মারা যেতে পারে যদি এই রোগে আক্রান্ত হয়, অ্যানথ্রাক্স বা তরকা রোগে আক্রান্ত হয়। এই অ্যানথ্রাক্স বা তরকা এতটাই যে মারাত্মক, আপনি বুঝে ওঠার আগে আপনার মারা যাবে। আপনি হয়তো মনে করতে পারেন যে কেউ হয়তো বিষ দিছে বা এইরকম, এই রোগে মারা গেলে মানুষ এই ধরনের অভিযোগ নিয়ে আসে, কারণ মানুষ তো জানে না কালকে রাত্রেও সে খাবার খেয়েছে ভালো, হঠাৎ করে সকালে দেখে তার দুই তিনটা মারা গেছে, সুতরাং এভাবে মারা যেতে পারে। সুতরাং এভাবে যদি মারা যায়, মারা যেন না যায় সেজন্য আমাদেরকে ভ্যাকসিন দিতে হবে। এই ভ্যাকসিনটা বছরে একবার দিতে হয়, অর্থাৎ একটু সুবিধা রয়েছে যে বছরে মাত্র একবার দিতে হয়, আপনারা এই ভ্যাকসিনটি দিয়ে নেবেন। মানে এই ভ্যাকসিন না দিলে আপনি খামার করলেন, দশটা গরু যদি মারা যায় আপনার কিছু থাকবে না, এরকম হঠাৎ হঠাৎ এই রোগে আক্রান্ত হতে পারে। এই জন্য এক বছরে এক বছরে একবার হলেও আমরা অ্যানথ্রাক্স বা তরকা রোগের ভ্যাকসিন দিয়ে নেব। এই রোগের লক্ষণ আপনার মৃত্যুর পরে প্রকাশ পায়, দেখবেন নাক মুখ দিয়ে রক্ত, কালো রক্ত বের হবে, মৃত্যুর সাথে সাথে একবার দ্রুত পেট ফুলে যাবে, এইরকম সমস্যাগুলো পরবর্তীতে হয়। তাছাড়া টেস্ট করে সেগুলো পরে পরে বোঝা যায়। এবং এই রকম রোগে যদি মারাই যায় আপনাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ এই রোগটা মানুষেরও হয়। এই জন্য এই রোগে যদি কখনো মারা যায় তো দ্রুত হাসপাতালে যোগাযোগ করতে হবে। তাহলে আমরা অ্যানথ্রাক্স রোগের ভ্যাকসিন দেব। আরেকটি রোগের নাম হচ্ছে বাদলা বা বিকিউ। এই বাদলা রোগ হলেও আপনার দেখা যায় যে বাছুরের ক্ষেত্রে এই রোগটি বেশি আক্রান্ত হয়, ছয় মাস থেকে দুই বছরের বাছুর আক্রান্ত হয় এবং মারা যায় এবং মারাত্মক আকারে আক্রান্ত হয়। প্রথম দিকে জ্বর আসে, একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট জ্বর আসবে, জ্বর আসার পরে এক পা খুঁড়াবে, তখনই আপনাকে সতর্ক থাকতে হবে যে কোনো জায়গায় ফুলে গেছে কিনা। যদি সেখানে ফুলে যায় তাহলে সেখানে চাপ দিলে ফসফস আকারে শব্দ করবে। সে শব্দ করলে আপনাকে সেখানে কেটে দিতে হয়। এই কাজটুকু আপনাকে খামারি হিসাবে আপনাদেরকে করতে হবে, কারণ ডাক্তার ডাকতে ডাকতে অনেক সময় দেখা যায় যে এটা খুব দ্রুত ছড়ায় যায়, অল্প ফোলা থাকে, পরবর্তীতে সারা শরীরে ছড়ায় যেতে পারে। এখন আপনি যদি সেটা জেনে থাকেন, যেমন চাপ দেন ফসফস শব্দ করে, তাহলে কেটে দিয়ে এই ভিতরে যে পচা দুর্গন্ধযুক্ত রক্ত আছে সেগুলো বের করে দিতে হবে। এই এইরকম জায়গায় যদি আপনি কাটেন দেখবেন কোনো রক্ত বের হচ্ছে না, কিন্তু এমনি যদি যে জায়গায় একটা সুইও দেওয়া যায় বা একটা ইঞ্জেকশন দেওয়া যায় সেখান থেকে রক্ত অনবরত পড়তে থাকে। অথচ বাদলা রোগে আক্রান্ত হলে যে জায়গায় আক্রান্ত হবে সে জায়গায় পুরোপুরি পচে যায়, পচে গিয়ে কালো আপনার একদম কালো রক্ত, কালো রক্তর মতো বের হয়, কোনো রক্তই খুঁজে পাওয়া যায় না, এমন পচা পচে এবং গ্যাস সৃষ্টি হয়ে যায় বুদবুদ আকারে। এই জন্য চাপ দিলে ভিতরে গ্যাস বা ফসফস আছে এরকম একটা বোঝা যায়, শব্দ হয়। সেজন্য সেই জায়গাটাকে কেটে দিতে হয়, কেটে দিয়ে এই পচা রক্তটুকু বের করে দিতে হয়। কারণ এই বাদলা রোগে যে জীবাণু, সেই জীবাণু ক্লস্ট্রিডিয়াম, সেই জীবাণু টক্সিন উৎপন্ন করে। এই টক্সিন উৎপন্ন করে ওই জায়গায় এই রক্তসহ পুরো জায়গাটাই বিষাক্ত হয়ে যায়। এই টক্সিন যখন আবার শিরার মাধ্যমে ব্রেনে চলে যাবে তখন মারা যাবে। এই জন্য সেই মারা যাওয়ার সুযোগটা দেওয়া যাবে না। যদি আপনি ধরতে পারেন তাহলে সাহস করে কেটে দিয়ে সব আপনার এই রক্ত পচা রক্তগুলো এবং বুদবুদ আকারের যে বাতাসগুলো সেগুলো বের করে দিবেন, তাহলে এটা আর ছড়ানোর সুযোগ পাবে না। তারপর ডাক্তার আসলে সে তো তার পর্যাপ্ত পরিমাণে ট্রিটমেন্ট দিবে, তারপর ভালো হয়ে যাবে। কিন্তু আপনি ডাক্তার আসা পর্যন্ত সুযোগ পাবেন না, তাড়াতাড়ি এই রোগটি সারা শরীরে ছড়ায় যায়। এজন্য আপনি যদি ধরতে পারেন তাহলে আপনি প্রথমে আপনার বাছুর গরুকে আপনি বাঁচাতে পারবেন। এই জন্য ছয় মাস থেকে আপনার দেড় দুই বছরের বাছুর বেশি আক্রান্ত হয়। এই জন্য আমরা বাছুরকে চার মাস বয়স হলে বাদলা রোগের ভ্যাকসিন দিয়ে দিব, বাগলা রোগের ভ্যাকসিন দিব। এই যে এই ভ্যাকসিনগুলো, এই ভ্যাকসিনগুলো আপনার হাসপাতালে যোগাযোগ করলে পাবেন, সরকারি হাসপাতালে। এই অ্যানথ্রাক্স বা বাদলা এগুলো কিন্তু বেসরকারিভাবে পাওয়া যায় না, সরকারি হাসপাতালে যোগাযোগ করবেন। প্রয়োজনে আপনার একটা গরুর জন্য হয়তো তারা নাও দিতে পারে, আপনি বলে দিয়ে নাম্বার দিয়ে আসবেন। পরবর্তীতে সে যখন আপনার এলাকায় যাবে, আরও কিছু গরু একসাথে হবে, তখন সে দিয়ে যাবে, অথবা আপনার এলাকায় একটা প্রোগ্রাম করে হলেও সবাইকে মাইকিং করে হলেও ডেকে এনে একটা মাঠে আপনাদের এই ভ্যাকসিনটি দিয়ে দিবে। বিশেষ করে যেসব এলাকায় বন জঙ্গল, এইসব এলাকায় এই বাদলা রোগের প্রাদুর্ভাব বেশি। আপনাদের এলাকায়ও প্রচুর বাদলা রোগ হয়। সুতরাং এই বাদলা রোগের আমরা যদি ভ্যাকসিনটা দেই বাছুরের ক্ষেত্রে, তাহলে এই বাদলা রোগটি হবে না। আরেকটি রোগের ভ্যাকসিন হচ্ছে গলা ফোলা। এই গলা ফোলা রোগের ভ্যাকসিন তো ইংরেজিতে বলা হয় হেমোরেজিক সেপ্টিসেমিয়া বা সংক্ষেপে এইচএস। এই হেমোরেজিক সেপ্টিসেমিয়া বা গলা ফোলা রোগ হলে গরুর শ্বাসকষ্ট হয়, প্রচণ্ড শ্বাসকষ্ট, এবং এত শ্বাসকষ্ট হয় যে যে সে শ্বাসকষ্টের কারণে বসতে পারে না এবং একশো ছয় ডিগ্রি ফারেনহাইট জ্বর চলে আসে, একশো ছয় ডিগ্রি ফারেনহাইট জ্বর এবং প্রচুর শ্বাসকষ্ট এবং গলার আশেপাশে ফুলে যাবে, চোয়াল আপনার গলা এবং এর কানের আশেপাশে সম্পূর্ণ ফুলে যাবে। তাহলে এই রকম লক্ষণ দেখে আপনারা কিন্তু বুঝতেই পারবেন যে এটা গলা ফোলা। এবং গলা ফোলা রোগে আক্রান্ত হলে বেশি সময় দেয় না, খুব তাড়াতাড়ি মারা যায়। এই কারণে আপনাদের এই রোগের ভ্যাকসিন দিতে হবে। গলা ফোলা রোগের ভ্যাকসিন দুই মিলি চামড়া নিচে দেওয়া হয়। এই গলা ফোলা রোগের ভ্যাকসিনটিও আপনার হাসপাতালে পাওয়া যায়। আপনি যদি হাসপাতালে গিয়ে যোগাযোগ করে আমার গলা ফোলা রোগের ভ্যাকসিন দরকার, পঞ্চাশটা গরুকে দেওয়া যায়। আপনার আশেপাশে কয়েকজন মিলে যদি বলেন যে পঞ্চাশটা গরু আছে, আপনি ভ্যাকসিন দিয়ে আসেন, তাহলে তারা দিয়ে আসবে। আপনারা এই যে আমি পাঁচটা রোগের ভ্যাকসিন বললাম, এই পাঁচটা রোগের ভ্যাকসিন কিন্তু আপনাদেরকে অবশ্যই দিতে হবে। তা না হলে আপনার গরু খামার করেন, হঠাৎ হঠাৎ একটি গরু মারা যেতে পারে, আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে যেতে পারে। যাদের খামার আছে কখন কোন বিপদ ঘটে বলা যায় না, এই জন্য আগে থেকেই সতর্ক থাকবে। আপনারা আগে থেকেই এই ভ্যাকসিনগুলো আপনারা দিয়ে রাখবেন, তাহলে এই রোগগুলো হবে না। যেমন গলা ফোলা, আপনার এখন যে সমস্যা হয় গলা ফোলার জীবাণুটা, সেই জীবাণুটা গলার ভিতরে বা আশেপাশে সেগুলো শরীরের ভিতরেই থাকে, নর্মালি থাকে, গরু এমনি সুস্থ থাকা অবস্থায় থাকে, কিন্তু কোনো ক্ষতি করতে পারে না, কারণ তার রোগ প্রতিরোধ ভালো থাকলে কোনো ক্ষতি করতে পারে না। কিন্তু সে যখন ক্লান্ত হয়ে যায়, বিভিন্ন ভাইরাস রোগে আক্রান্ত হয়, অথবা অনেক দূর থেকে ধরেন খুলনা থেকে ব্যাপারীরা নিয়ে আসছে, আপনি তারপর কিনে নিয়ে আসছেন, অনেক জার্নি করে আসছে, এই মুহূর্তে দেখা যায় যে সে কিছুক্ষণ পরেই এই গলা ফোলা রোগে আক্রান্ত হয়ে যেতে পারে। অর্থাৎ গরু যখন দুর্বল থাকে, স্ট্রেস থাকে, তখন এই জীবাণুগুলো শরীরের ভিতরেই থাকে, তারপর বংশবৃদ্ধি শুরু করে। বংশবৃদ্ধি শুরু করলে এই গলা ফুলে যায়, শ্বাসকষ্ট শুরু হয়, তারপর তাড়াতাড়ি মারা যায়। এই জন্য এই জন্য যেন এই ধরনের ঘটনা না ঘটে। ভাইরাস রোগ তো কিছুদিন পর পরই ঘুরে ফিরে চলে আসে এবং বিভিন্ন গরু যেহেতু বিক্রি করতে হয়, এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে হয়। তাছাড়া প্রচণ্ড গরমে, যেমন আমি বলছিলাম যে গরুর normal temperature twenty degree centigrade, প্রচণ্ড গরমেও সে ক্লান্ত হয়ে যায়, দুর্বল হয়ে যায়, শ্বাস নিতে পারে না, এই গলা ফোলা রোগে তখন আক্রান্ত হতে পারে। প্রচণ্ড গরম যখন আসে, এই জন্য দেখা যায় যে গরমের সময় এই রোগে বেশি আক্রান্ত হয়। যখন খুব বেশি গরম থাকবে তখন এই ভিতরে এই গলা ফোলার জীবাণুটা বংশবৃদ্ধি শুরু করবে এবং গলা ফোলা রোগ রোগে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। এজন্য আমাদেরকে কিন্তু এই গলা ফোলা রোগের ভ্যাকসিন দিলে এই ধরনের রিস্ক ঘটবে না। এখন এই গরুর কিন্তু সাধারণত এই যে কয়েকটা রোগ বললাম, এই কয়েকটা মারাত্মক রোগ হয় যেগুলোর চিকিৎসা সাধারণত কাজ করে না বা চিকিৎসা করলেও ক্ষতি অনেকটা হয়ে যায়। এই কারণে এই রোগের ভ্যাকসিনটা আপনাকে দিয়ে রাখতে হবে। এই রোগের ভ্যাকসিনটা দিলে আপনাদের এই রোগের এই পাঁচটা রোগ হবে না। আমি পাঁচটা রোগের নাম আবার বলছি যে আমরা প্রথমে খুরা রোগ, তারপর এলএসডি বা লাম্পি স্কিন ডিজিজ, পরবর্তীতে আপনার তরকা, বাদলা এবং গলা ফোলা, এই পাঁচটা রোগের ভ্যাকসিন আপনাদেরকে গবাদি পশু লালন পালন করতে গেলে অবশ্যই দিতে হবে।